এ জানিস, আমরা সানডে স্কুলে যাই, সেখানে অনেক ভালো শেখায়। আমাকে নিয়ে যাবি কালকে? ঠিক আছে, নিয়ে যাবো। ঠিক আছে। ওই দেখ, চুপ, বাবা আসছে তো। চুপ চুপ চুপ। এ দেখ, তোর বাবা আসছে। চুপ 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 চুপ।
এই তোরা কি করছিস এখানে? কি বলছিল ও তোকে?
হুম, যিশুর কথা বল।
যিশুর কথা বলছিল? কি বলছে?
হুম, বলছে ও সানডে স্কুলে যায়।
সানডে স্কুল বা তোরা বাড়ি যা, তোরা বাড়ি যা। তুই সানডে স্কুলে যাস, সানডে স্কুল চল বাড়ি চল। সানডে স্কুলে যাবো, তোকে আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে। তুই বারণ করেছি না, তুই যাবি না সানডে স্কুল?
কি হয়েছে? তুমি ওকে মারছো কেন?
তুই যাবি না, তুই যাবি না?
কি হয়েছে? কি হয়েছে?
ও সানডে স্কুলে গেছে জানো, ও সানডে স্কুলে গেছে, সানডে স্কুল গেছে।
তো তোমার তোমার শরীর খারাপ তাই বলে তুমি এভাবে চেঁচাবে? তোমার চেঁচামেচি করা বারণ না তুমি?
ও যাবে কেন? ওকে বারণ করেছিলাম না, ওকে বারণ করেছিলাম, তাও যাবে। ওকে মারবো আজকে, ওকে মারবো আজকে।
তাও ছাড়ো, ছাড়ো, তোমার না শরীর খারাপ, ছাড়ো। শরীর খারাপ তোমাকে না ডাক্তার বলেছে উত্তেজিত হবে না। ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও। কি হলো?
আমার পেটের মধ্যে একটা ব্যথা লাগছে, কিরকম কেমন একটা পেটের মধ্যে ব্যথা লাগছে।
কি হলো? এ বাবা,
পেটে কেমন হচ্ছে আমার, কেমন হচ্ছে আমার পেটের মধ্যে, পেটের মধ্যে কেমন হচ্ছে আমার?
দাঁড়াও দাঁড়াও, আমি ডাক্তারকে ফোন করছি।
কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে?
হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ ও একটু উত্তেজিত হয়ে গেছে, শরীরটা না খুব খারাপ করেছে, আপনি একবার আসুন, এক্ষুনি আসুন আপনি আসুন ডাক্তারবাবু, দেখুন ওর কি হয়েছে, কিরকম করছে।
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে,
দেখি দাদা, হাতটা দেখি, দাদা হাতটা দেখি।
কষ্ট হচ্ছে,
আস্তে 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 আস্তে, একটু আস্তে।
ডাক্তারবাবু এসে গেছে, তুমি একটু শান্ত হও।
কষ্ট হচ্ছে, হ্যাঁ খুব লাগছে, খুব লাগছে, খুব ব্যথা লাগছে, হ্যাঁ খুব ব্যথা লাগছে, হ্যাঁ ব্যথা লাগছে,
লাগছে এখানটায়? লাগছে? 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 আস্তে আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
হচ্ছে মনে হচ্ছে বাঁচবো না আমি।
কি হয়েছে ডাক্তারবাবু?
কেমন হচ্ছে আমার, কেমন
দাঁড়ান, আমাকে দেখতে দিন, আমাকে দেখতে দিন।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
হচ্ছে, হচ্ছে ব্যথা হচ্ছে খুব, বাঁচবো না, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে, আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে,
এসছে তো ডাক্তারবাবু চলে এসছে, তুমি একটু শান্ত হও।
কষ্ট হচ্ছে, বাঁচাও আমাকে, বাঁচাও, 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 কষ্ট হচ্ছে,
কি কি হয়েছে ডাক্তারবাবু, কি হয়েছে?
কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট
আপনি একটু সাইডে আসুন দেখে।
হ্যাঁ বলুন, কি হয়েছে ওর?
হচ্ছে, কষ্ট হচ্ছে,
ইমিডিয়েট ওনাকে অ্যাম্বুলেন্স দেখান, ইমিডিয়েট এক্ষুনি অ্যাডমিট করেন হসপিটালে। ওনার লিভার বড় হয়ে গেছে, এই মুহূর্তে বাস্ট করবে, আর রাখা যাবে না ঘরের মধ্যে, আর রাখা যাবে না।
এবার আমরা কি করবো ডাক্তারবাবু?
আপনি ইমিডিয়েট আপনি ইমিডিয়েট অ্যাডমিট করুন, ইমিডিয়েট, আর কিছু করার নেই।
আপনি একটু ব্যবস্থা করে দিন, আমরা ওকে ভর্তি করছি।
এই এই মুহূর্তে কিছু, এই মুহূর্তে সমস্যা হয়ে যাবে। আগে আগে আপনি ওকে অ্যাডমিট করুন, অ্যাম্বুলেন্সকে ফোন করুন। আপনি এখনো বসে আছেন, এত যন্ত্রণায় কাতরাচ্ছে, আপনি দেখুন,
ঠিক ঠিক আছে স্যার, আমি করছি আমি করছি।
আগে ফোন করুন।
ও তোমার কি হলো, আমাদের কি হবে গো? কোথায় টাকা পয়সা পাবো তোমায় ভর্তি করব? তুমি তুমি এরকম করো না। বল।
আমি বাবার জন্য প্রার্থনা করবো।
তুই যা পারিস কর বাবা, আমরা পথে বসে যাবো তোর বাবার কিছু হলে।
আমি পারছি।
ওগো তুমি শান্ত হও গো।
বাবাকে ভালো করে দাও প্রভু, আমার বাবাকে ভালো করে যিশু বাবা আমার বাবাকে ভালো করে দাও, যিশু বাবা আমার বাবাকে ভালো করে দাও, যিশু বাবা আমার বাবাকে ভালো করে দাও, যিশু বাবা আমার বাবাকে ভালো
জোরে বল। আমি চিনি না তুমি, তোমাকে আমি চিনি না। আমার সন্তান যে যিশু বাবাকে ডাকছে, তুমি তার প্রার্থনা শোনো।
আমার বাবাকে তুমি ভালো করে দাও, আমার বাবাকে ভালো করে দাও, বাবাকে তুমি ভালো করে দাও,
যিশু বাবা তুমি আমার স্বামীকে ভালো করে দাও, সে ছাড়া আমাদের কেউ নেই বাবা, আমরা পথে বসে যাব।
আমার বাবাকে ভালো করে দাও, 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 আমার বাবাকে ভালো করে দাও,
যিশু বাবা আমি তোমায় চিনি না, তুমি আমার সন্তানের প্রার্থনা শোনো বাবা, আমার স্বামীকে।
আমার বাবাকে ভালো করে দাও।
আমার ব্যথাটা যেন কিরম হলো, আমার আস্তে আস্তে ব্যথাটা চলে গেল।
তুমি ঠিক আছো?
আমি নিজেকে শরীর সুস্থ মনে করছি আমি। হ্যাঁ, কি করে এটা হলো?
যিশু বাবা তোমাকে ভালো করে দিয়েছে।
আমি এই বাইবেলের জন্য তোকে কত মেরেছি, কত বাজে কথা বলেছি। উফ, সত্যি বাবা, সত্যি ঈশ্বর আছেন, সত্যি ঈশ্বর আছেন। তুই যাকে ডাকিস আমাকে সুস্থ করেছে, আমাকে সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমার এত কষ্ট হচ্ছিল, আর কি করে ব্যথাটা চলে গেল। প্রভু ঈশ্বর, তোমাকে ধন্যবাদ। আমি তোমাকে জন্য আমার ছেলেকে কত কষ্ট দিয়েছি, কত মেরেছি। ও, এই ঈশ্বর সত্য, এই ঈশ্বর আমাকে সুস্থতা দিয়েছে, এই ঈশ্বর সত্য আমাকে ভালো করে দিয়েছে। সত্যি তুই যেখানে যাস আমাকে নিয়ে যাবি, আমি যাব তোর সেই পাম সানডের ম্যাডামের সঙ্গে কথা বলবো, যিশুর সম্বন্ধে জানতে চাই। যিশু আমাকে সুস্থ দিল, সঙ্গে সঙ্গে আমার ব্যথা চলে গেল। অদ্ভুত মিরাক্কেল জীবনে আমাকে কার্য করলো প্রভু। প্রভু ধন্যবাদ তোমাকে, তুমি কত কত মহান প্রভু, আমার মতো পাপীকে তুমি তুমি সুস্থতা দিলে সঙ্গে সঙ্গে। আমি তোমাকে জানতে চাই, আমি তোমাকে চিনতে চাই প্রভু, তোমাকে ধন্যবাদ। আমরা একসঙ্গে সবাই মিলে সেই প্রভুকে ধন্যবাদ করি। Thank you Jesus.